পাকিস্তানের সন্ত্রাসবাদ আর পাহেলগাঁয়ের হামলার কথা বিশ্ববাসীকে জানাতে সর্বদলীয় সংসদীয় প্রতিনিধি দল জাপানের টোকিওতে বিভিন্ন জায়গায় বৈঠক করছে। ওই দলে রয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, টোকিওতে বসবাসকারী প্রবাসী ভারতীয়দের সঙ্গে কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি জাপানি স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে তৃণমূল নেত্রী ডক্টর shashi panja তিনটি বিষয় তুলে ধরেন। তিনি বলেন,
9 জন মেম্বারদের নিয়ে যে প্রতিনিধি দল গেছে, তার মধ্যে তিনিও মাননীয় সাংসদ গেছে, তারা জাপানে আছেন। তিনটি বিষয় সেখানে। প্রথমে ব্যর্থহীন ভাষায় প্রেসে তিনি বলে দিয়েছেন যে ভারতবর্ষের এই যে প্রয়াস, যার মধ্যে প্রায় 8টি এরকম টিম সারা পৃথিবীতে ঘুরছে, তার মধ্যে একটি টিমের মধ্যে তিনি রয়েছেন যেখানে জাপানে। প্রত্যেকেই একটাই কথা যে জাতীয় সুরক্ষা, বিদেশ নীতি এবং জাতীয় সুরক্ষার সঙ্গে কোনো আপোষ হবে না। সন্ত্রাসবাদীরা যারা হচ্ছেন কিংবা সন্ত্রাসবাদ যারা করছেন তাদের সঙ্গে কোনো আপোষ হয় না। সেই ক্ষেত্রে সেই সংসদীয় দলেতেও কিন্তু বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে মাননীয় সদস্যরা গেছেন, কিন্তু যখন দেশের কথা তখন প্রত্যেকেই ঐক্যবদ্ধ ভাবে একটি কথাই বলছে এবং সেটা ভারতবর্ষের বাইরে সকলকে জানাচ্ছে। তাহলে এই প্রেসের মাধ্যমে কড়া ভাষায় পাকিস্তান যে চিহ্নিত দু তিনটি উদাহরণ দিয়ে যে যদি জঙ্গিদের মারা হয়, যখন ভারতবর্ষ প্রতিরোধ করলো, প্রতিবাদ করলো এবং অপারেশন সিন্দুর যখন হলো, তো জঙ্গিরা মারা গেলেন যারা, তারপরে দেখা গেল যে পাকিস্তানের সৈন্যরা এসে তাদের অন্ত্যেষ্টিতে তারা উপস্থিত রয়েছেন। তাহলে সেটা একটা প্রমাণ। আর যেখানে 24 ঘন্টার মধ্যে টিআরএফ যখন দায়িত্ব নিয়েছে যে লস্করে তৈবারই আর একটি অর্গানাইজেশন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাকে আরো তুলে ধরে বলেছেন যে ইউনাইটেড নেশনসে কিন্তু পাকিস্তান এবং আর একটা বৃহত্তর মহাদেশ তাদেরকে সমর্থন করেছিলেন এবং তখন এই ব্যান্ড আউটফিট, এটাকে যে ব্যান করা উচিত ইউনাইটেড নেশনসের লিস্টে, তাতে কিন্তু পাকিস্তান বলল না, করো না। এটাকে তিনি আবার উল্লেখযোগ্যভাবে তুলে ধরলেন। ফলে পাকিস্তান যে প্রমাণিত যে এইগুলোর সঙ্গে, এই সন্ত্রাসবাদীর সঙ্গে যুক্ত রয়েছে, সেটা পরিষ্কার তিনি বলে দিয়েছেন প্রেসে। এটা গেল একদিকে। দ্বিতীয়ত তিনি ডায়াসপোরা, যেটাকে বলে ইন্ডিয়ান ডায়াসপোরা, যারা ভারতীয়রা কিন্তু সেইখানে জাপানে রয়েছেন, সেখানে থাকছেন। তারা বলছেন আপনারা তো ভারতবর্ষ, তিনি বললেন ভারতবর্ষের তো আপনি প্রতিনিধি, আপনারা এখানে থাকছেন, ভারতবর্ষের কালচার ইত্যাদি সবটাকে নিয়ে আবার একটা বিদেশের মাটিতে আছেন। সেই ডায়াসপোরাকেও তিনি প্রকৃত অর্থে যে এই টিম এবং ভারতবর্ষ একজুট হয়ে কি ভাবছেন সেটা তাদেরকেও বলেছেন এবং তাদেরকে অ্যাপিলও করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সব রাজনীতির ঊর্ধ্বে কিন্তু তারা যেন তাদের সেই জাপানের মাটিতেও এক কথা যে ভারতবর্ষের এই বিষয় নিয়ে বক্তব্য কি এবং সেটা তারা ডিজিটাল টেকনোলজি ব্যবহার করে ডিজিটাল মিডিয়াতে সেটা তার ব্যাপ্তি ঘটুক। এটা ছিল দ্বিতীয় অংশে। তৃতীয়ত আপনারা দেখলেন যে পরশু তিনি গিয়েছিলেন দুটি মনীষী, ভারতবর্ষের মনীষী, বাংলার সন্তান, তাদেরকে শ্রদ্ধা জানান। একটা তো ছিল তামা সিমেটরিতে, যেটা দাদা কুণালদা বললেন, এবং এটা হচ্ছে তিনি রাসবিহারী বোস, এক কথায় তো থেমে থাকে না, এই যে আজাদ হিন্দ ফৌজ, রেভলিউশনারি, ইন্ডিয়ান রেভলিউশনারি, এবং তাকে শ্রদ্ধা জানিয়ে তিনি সেখানে পুষ্প নিবেদন করলেন। তার সাথে সাথে তিনি আরেকটা মন্দিরেও গেলেন, টাকাসুনি মন্দির, যেখানে আছে রাধা বিনোদ পাল, যিনি প্রাক্তন জাস্টিস ছিলেন, সেও বঙ্গের সন্তান, ভারতবর্ষের গৌরব, তারও শেষকৃত্য ওখানে হয়েছে, তাই ওখানে তিনি রয়েছেন এবং তাকেও শ্রদ্ধা জানিয়ে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।